চরম একটি ক্রান্তিকাল পার করছি আমরা। সাধারণ নিরস্ত্র ছাত্রছাত্রীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আমি আপনাদেরকে খুব ভয়ঙ্কর একটি তথ্য এবং খুব গভীরভাবে চিন্তার একটি বিষয় দেখাতে চাই। পাকিস্তানি শাসন শোষণের সময় অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত চব্বিশ বছরে যে গণহত্যা না হয়েছে, এই কয়েকদিনে এই ছাত্র আন্দোলনে তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি হত্যা করা হয়েছে। আমি একটু প্র্যাকটিক্যালি দেখাতে চাই। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত চব্বিশ বছরে গণ আন্দোলন হয়েছে মোট চারটি। এই আন্দোলনগুলিতে মূলত ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে, কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। আমরা অনেকেই জানি যে উনিশশো বাহান্ন সালে শহীদ হয়েছিল আট জন। আসলে বাহান্ন সালে আট জন শহীদ হয় না, বাহান্ন সালে শহীদ হয় উনচল্লিশ জন। যে মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গেলে গুলি চালানো হয়, ওইখানে গুলিতে মারা যায় আট জন। এটা একুশে ফেব্রুয়ারির ঘটনা। এরপর বাইশ ফেব্রুয়ারিতে কিন্তু সারা দেশব্যাপী আরো গুলি চালিয়ে আরো হত্যা করা হয়, আরো একত্রিশ জনকে হত্যা করা হয়। মোট বাহান্ন সালে শহীদ হয় উনচল্লিশ জন। উনিশশো বাষট্টি সালে আইয়ুব খান যে শিক্ষানীতি দিয়েছিল, এই শিক্ষানীতির বিরুদ্ধে ছাত্ররা আন্দোলন করে। এই আন্দোলনের একটি পর্যায়ে উনিশশো বাষট্টি সালের সতেরো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আইয়ুব খানের দেওয়া শিক্ষানীতির বিরুদ্ধে একটি মিছিল বের করে। এই মিছিলে পেছন থেকে পুলিশ গুলি করে হত্যা করে তিনজনকে, অর্থাৎ বাষট্টি শিক্ষা আন্দোলনে শহীদ হয় তিনজন। বঙ্গবন্ধু যখন উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দিয়েছিলেন, এই ছয় দফার পক্ষে একটি আন্দোলন হয়ে গিয়েছিল। এই আন্দোলনের একটি পর্যায়ে উনিশশো ছেষট্টি সালের সাত জুন আওয়ামী লীগের পক্ষ থেকে হরতাল ডাকা হয়েছিল এবং এই হরতালে উনিশশো ছেষট্টি সালে পুলিশ গুলি করে হত্যা করে এগারো জন। উনিশশো উনসত্তর সালে যে গণ অভ্যুত্থান হয়ে যায়, এই সময় অনেককে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। এই যাদেরকে হত্যা করেছে তাদেরকে ঠিক কত তারিখে কখন কিভাবে হত্যা হয়েছে তার পূর্ণ বিস্তারিত ডকুমেন্টস আছে, উইকিপিডিয়াতে গেলে তার ফুল লিস্ট পাওয়া যায়। এই তথ্য অনুযায়ী উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে মোট শহীদ হয়েছে তেপ্পান্ন জন। অর্থাৎ পাকিস্তানের এই চব্বিশ বছরের শাসন শোষণে আমরা দেখলাম মোট চারটি গণ আন্দোলনে শহীদ হয়েছে একশো ছয় জন। এমনকি উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী এরশাদের পতনের জন্য যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনেও কিন্তু শহীদ হয়েছে বারো থেকে পনেরো জন। তা আমরা দেখলাম চব্বিশ বছরের শাসন শোষণে একশো ছয় জন শহীদ হলো। আর এই যে বর্তমান ছাত্র আন্দোলন চলছে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি তারা বলছে দুইশো দশ জন শহীদ হয়েছে। যদিও এর সংখ্যা আমরা যেহেতু জানি নেট বন্ধ করে এই হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সবাই ধারণা করছে এই সংখ্যা আসলে তার কয়েক গুণ বেশি।
সরকার তাদের মধ্যে একশো সাতচল্লিশ জনকে হত্যার বিষয়টি স্বীকার করে নিয়েছে। এই যাদেরকে হত্যা করা হয়েছে তাদের মধ্যে আমরা বিভিন্ন প্রিন্ট মাধ্যম মারফত জানতে পারি শিশু ছিল নয় জন, যাদের বয়স ছিল চার থেকে ষোলো বছর। এমনকি যে শিশুরা বাসায় খেলছিল বা ছাদে খেলছিল তাদেরকেও নির্বিচারে গুলি করে হত্যা করেছে। বাসায় হত্যা করা হয়েছে এরকম শিশুর সংখ্যা আছে চারজন। যারা আহত হয়েছে তাদের মধ্যে ধারণা করা হয়েছে চারশো পঞ্চাশ জন জীবনে আর কখনো চোখ চোখে দেখতে পারবে না, অর্থাৎ তারা দৃষ্টিহারা হবে। এটি খুব ভয়ঙ্কর একটি বিষয় বা এটি গভীরভাবে খুব চিন্তার একটি বিষয়। পাকিস্তানি শাসক শোষকেরা চব্বিশ বছরে চারটা গণ আন্দোলনের যে হত্যা করেনি, আপনারা এই কয়দিনে তার চার থেকে পাঁচ গুণ বেশি মানুষ হত্যা করেছেন। যে শিশুটা বারান্দায় খেলছিল বা ছাদে খেলছিল তাকে এইভাবে নির্বিচারে গুলি করে আপনারা হত্যা করতে পারেন না। যে কিশোর পানি বিতরণ করছিল, নিরস্ত্র কিশোর, তাকে আপনি এইভাবে গুলি করে হত্যা করতে পারেন না। যে কিশোর নিজের জীবনকে বাঁচানোর জন্য নির্মাণাধীন ভবনের ছাদে আশ্রয় নিয়েছিল, লুকিয়ে রেখেছিল নিজেকে, সেই নিরস্ত্র কিশোরকে আপনি এইভাবে গুলি করে হত্যা করতে পারেন না। এটা অন্যায়। পাকিস্তান যেটা করেছে যে চব্বিশ বছরে তারা যা হত্যা করেছে আপনারা তার চেয়ে কয়েক গুণ বেশি হত্যা করে ফেলেছেন। এটা অন্যায়, এটা আপনারা করতে পারেন না।